পাহাড় পাহাড় বরাবরের জন্য আমাকে একটু বেশিই টানে, আর সেই টানে আবার বেরিয়ে পড়লাম পাহাড়ের উদ্দেশ্যে। এবারে আমাদের গন্তব্য ছিল তাবাকোশি। তাবাকোশি দার্জিলিংয়ের একটা অফবিট ভিলেজ, যেখানে আছে চা বাগান, নদী আর পাহাড়। এবারে আমাদের ইচ্ছা ছিল এমন একটা জায়গায় যাব যেখানে হোমস্টের পাশ দিয়ে বয়ে গেছে নদী, আর সেই নদীর পাড়ে বসে সারাদিন কাটাবো। আর সেই জন্যই শিয়ালদা থেকে 12343 দার্জিলিং মেলে পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে।
পৌঁছে গেছি আমরা এনজেপি স্টেশনে। আর এই হচ্ছে পিছনে এনজেপি নিউ জলপাইগুড়ি স্টেশন। আর এখানে যেহেতু তাবাকোশি একটা অফবিট প্লেস, সেখানে কমন গাড়ি খুব কম পাওয়া যাবে। মানে যদি আপনি এখানে এসে অন স্পট বুকিং করেন তো সেখানে একটু সমস্যা হতে পারে, যে কারণের জন্য আমি আগে থেকেই গাড়ি বুক করে রেখেছিলাম। আর গাড়ি এসে গেছে, তো এখন গাড়িতে লাগেজ তোলা হবে। এখন এই লাগেজগুলো গাড়ির উপরে তুলে নিচ্ছে। আর ওয়েদার তো এখন যেহেতু অগাস্ট মাসের শেষ, বৃষ্টি হতে পারে। আর এখানে প্রত্যেকটা গাড়ি যখনই যায় তখনই এরকম লাগেজগুলো এরকম সুন্দর করে প্যাক করে নেয়।
নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে আপনারা যে কোনো প্রান্তে, নর্থ বেঙ্গলের যে কোনো প্রান্তে পৌঁছে যেতে পারবেন। তবে তার জন্য সবসময় যে আপনাদেরকে আগে থেকে গাড়ি বুক করতে হবে তা না। নিউ জলপাইগুড়ি স্টেশনে আসলে এখানে প্রচুর গাড়ির অপশান পেয়ে যাবেন। তবে অফবিট ভিলেজগুলোতে যেতে গেলে আপনাকে আগে থেকে গাড়ি বুক করে আসাটাই বেস্ট।
থেকে আমরা জার্নি স্টার্ট করলাম। আমাদের গন্তব্য আজকে তাবাকোশি। ताबाकोशी कितना किलोमीटर दूर है यहाँ से?
यहाँ से लगभग वो 2.5 घंटे का रास्ता है।
अच्छा, 2-2.5 घंटे का।
নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে বেরিয়ে আমরা চলেছি শুকনা ফরেস্টের মধ্যে দিয়ে। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে তাবাকোশির ডিস্ট্যান্স 65 কিলোমিটারের মতো, সময় লাগবে প্রায় 2.5 ঘন্টা।
দারুণ অভিজ্ঞতা, রাস্তাটা একটু খারাপ কিন্তু অসাধারণ একটা অভিজ্ঞতা।
আমরা যেদিন আসি সেদিন রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল, যে কারণের জন্য লোকাল ট্রাইবালসরা একটা অবরোধ করেছিল, আর সেই জন্য আমাদেরকে একটু ঘুরপথে আসতে হয়েছিল, তাই রাস্তাটা একটু খারাপ পেয়েছিলাম। তাবাকোশি যেহেতু মিরিকের কাছাকাছি, তাই আমরা মিরিক হয়েই আমরা তাবাকোশি যাচ্ছি। তাবাকোশি যাওয়ার পথে রাস্তার এই অপরূপ দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই।
মেন রোড থেকে আমরা এবার ঢুকে পড়লাম তাবাকোশি যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে। তবে রাস্তাটার অবস্থাটা খুবই খারাপ। সিটংয়ে যাওয়ার রাস্তাটা যেমন খারাপ, এই জায়গায় যাওয়ার রাস্তাটাও ঠিক ততটাই খারাপ। পথে যেতে যেতে দারুণ একটা বন্ধুর সাথে পরিচয় হয়ে গেল। রাস্তাটা খারাপ হলেও এই গ্রামে ঢোকার দুপাশের যে পরিবেশ, সেই পরিবেশটা আপনাকে মুগ্ধ করবে। আসলে নর্থ বেঙ্গলের এই অফবিট ভিলেজগুলোর পারিপার্শ্বিক পরিবেশগুলো এতটাই সুন্দর যে এই জন্যই বারবার আমরা অফবিট ভিলেজগুলোতে আসতে চাইছি। যাই হোক, 2.5 ঘন্টার একটা জার্নি কমপ্লিট করে আমরা ঢুকে পড়লাম তাবাকোশি গ্রামে।
রঙ্গিত না
অসাধারণ একটা পরিবেশ, আর গ্রামে ঢুকতেই কানে আসলো নদীর আওয়াজ।
রংবং
নদী বয়ে চলেছে, রাংভাং নদী।
নদী।
আজকের এই ব্লগ এখানেই শেষ করলাম। এর পরের ভিডিওতে থাকছে তাবাকোশিতে এসে আমরা যে হোমস্টেতে স্টে করেছি, খুশিস ফার্ম, সেই হোমস্টের পুরো ডিটেলস। ভালো থাকবেন সবাই, আর প্রচুর প্রচুর ভালোবাসা দেবেন।